এটার প্রাইস হলো মাত্র 15,000 টাকা। 30 গোলাপ খাট, 30 গোলাপ।
30 গোলাপ। ভাই রে ভাই, ঘুমাইবে না গোলাপ গুনবে।
জি ভাই, জি ভাই, প্রাইস হলো মাত্র 7,000 টাকা।
আল্লাহ প্লাস সুবস।
সোজা মডেল।
যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
আছে 11 গোলাপ খাট ভাই, 11 গোলাপ ভাই।
11 গোলাপ, গোলাপের বাগান লাগাই দিচ্ছেন।
জি ভাই,
কোনো বেয়াজু ফার্নিচার নিতেছে, আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
ভাই মাত্র 500 টাকা বুকিং করলে হবে ভাই। এক কানিস মডেল ভাই, উপরে 4টা পাল্লা, নিচে দুটা ডয় দুটা পাল্লা হবে ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, এটা 20 বছর গুণ গ্যারান্টি থেকে মেমতে লিখিত ভাই, সূর্যমুখী মডেল ভাই।
দুর্দান্ত একটা মডেল।
জি ভাই, দুই ডয় ড্রেসিং টেবিল ভাই, wardrobe plus dressing table, full box খাট ভাই, দোনো বাগা সেম কাজ করা হবে।
Wardrobe plus dressing table. ভাই রে ভাই, মারাত্মক একটা ডিজাইন। Leg side head side same design.
এই যে এটা হলো রেন্ডি করেই কাঠের ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, এটা 15 বছর গুণ গ্যারান্টি থাকবে।
মেমোতে থাকবে। লাভের ভিতর গোলাপ,
এটা দোনো বাগা সেম কাজ করা হবে ভাই। যে একটা ওয়ার্ডরোব আনারস মডেল ভাই, একটা পাল্লা হবে ভাই।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে। ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, 2 2 1 ভাই, 3.5 টেবিল একদম ফ্রি থাকবে।
2 2 1,
ডাইনিং টেবিল আছে 6 চেয়ার আকাশমণি কাঠের ভাই।
6 চেয়ারের ডাইনিং টেবিল। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। এই সব থেকে সার্বিক সহায়তা করবে শাহিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
জি ভাই,
2025 সাল উপলক্ষে নাকি সব নতুন নতুন কালেকশন আনছেন
সম্পূর্ণ নতুন নতুন কালেকশন ভাই।
এবং নতুন বছর উপলক্ষে কোনো নতুন ধামাকা দিচ্ছেন না?
জি ভাই, ডিসকাউন্ট থাকবে,
যে কোনো ফার্নিচার কিনলে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে ভাই।
দেখেন ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন কিন্তু ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই,
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন,
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসলা ব্রিজ ফারায়া গাড়াচর মোড়, ভাই ভাই ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি ভাই, ভাই যে খাটটি দিয়ে শুরু করি ভাই।
আজকে শুরু করতে যাচ্ছেন কুটে দেবা সোজা মডেলের খাট,
জি ভাই, সোজা মাল 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি ফিটনেস হবে ভাই, 2 ইঞ্চি ফিটনেস হবে, সেম ডিজাইন থাকে ভাই, 6 ফিট বাই 7 ফিট হবে ভাই।
2 ইঞ্চি ফিটনেস, leg side head side same design থাকবে, 6 ফিট বাই 7 ফিট। কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, এটা 20 বছর গুণ গ্যারান্টি থাকে, মেমতে লিখিত ভাই, মেমতে লিখিত থাকবে
মেমতে থাকবে। আর আমাদের কোনো বেয়াজু ফার্নিচার নিতে চায়, আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
ভাই। মাত্র 500 টাকা বুকিং করলে হবে ভাই।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
বাহিরে যাইবো, বুঝে হবেন, ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন ভাই।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে।
জি ভাই,
নাম মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি ভাই, ভাই এটার প্রাইস হলো মাত্র 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ থাকবে ভাই।
এই খাটের প্রাইসটা কত রাখতেছেন? 22,000 টাকা। সাথে গাড়ি ভাড়াও ফ্রি, 64 জেলায় কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এই যে একটা খাট আছে দেখেন, কলস ডিজাইন ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি ফিটনেস হবে ভাই।
পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম, কলস ডিজাইন, অসাধারণ ডিজাইন কিন্তু। এটা 2 ইঞ্চি ফিটনেস,
জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, প্রাইস হলো মাত্র 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
22,000 টাকা। এই যে একটা ফর্ম কাটিং ডিজাইন দেখতে পাচ্ছিলাম ভাই, 11 গোলাপ, গোলাপের বাগান লাগাই দিচ্ছেন।
এই যে একটা আছে 11 গোলাপ খাট ভাই, 11 গোলাপ ভাই। জি ভাই,
এই খাট ঘরে থাকলে ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এটা প্রাইস কত ভাই? 22,000 টাকা, সারা বাংলাদেশ। পিছনে আরেকটা কালেকশন ভাই,
এই যে এটা হলো রেন্ডি করেই কাঠের ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, এটা 15 বছর গুণ গ্যারান্টি থাকবে।
মেমোতে থাকবে।
এটার প্রাইস হলো মাত্র 15,000 টাকা।
কি বলেন, 15,000 টাকা?
জি ভাই।
শোরুমে আসলে বাড়তি যাবেন না তো?
জি না ভাই, ভিডিও তো যেরকম বলা আছে সেম ওরকমই,
দেখেন মাত্র 15,000 টাকা ফুল বক্সের খাট, সাথে কিন্তু গাড়ি ভাড়াও ফ্রি।
ডেলিভারিও ফ্রি ভাই।
একটা লাভ মডেল, অসাধারণ ডিজাইন,
তারপর যে একটা আছে দেখেন লাভ মডেল, এটা 6 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চি ফিটনেস হবে ভাই।
এটাও 2 ইঞ্চি ফিটনেস।
জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো ভাই মাত্র 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
22,000 টাকা। কিং সাইজের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা। এদিকে আরেকটা Collection দেখতে পাচ্ছিলাম ভাই, শাপলা মডেল।
delivery free. জি ভাই, এটা হলো শাপলা মডেল ভাই। জি ভাই,
দেখেন মতিঝিলের শাপলা চলে আসছে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে।
জি ভাই, এটা
আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বেডরুমে।
বেডরুমে ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 15,000 টাকা, ডেলিভারিও ফ্রি ভাই,
কি বলেন, এই খাট 15,000? দেখেন মাথায় নষ্ট, 15,000 টাকায় ফুল বক্সের খাট, সাথে কিন্তু গাড়ি ভাড়াও ফ্রি পেয়ে যাচ্ছেন 64 জেলায়।
ডেলিভারিও ফ্রি। জি ভাই, এই যে একটা আছে সূর্যমুখী মডেল ভাই।
একটা সূর্যমুখী মডেল, দুর্দান্ত একটা মডেল।
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র 22,000 টাকা।
এটা প্রাইস কত? 22,000 টাকা।
জি ভাই, এই যে একটা আছে, এটা হলো 30 গোলাপ খাট, 30 গোলাপ।
পিছনে আরেকটা কালেকশন, 30 গোলাপ। ভাই রে ভাই, ঘুমাইবে না গোলাপ গুনবে, গোলাপের বাগান লাগাই দিছেন।
জি ভাই, এটা দুই পায়ে দুটো ডোয়ার হবে, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে।
মোবাইল বানিয়ে এক রেখে ইজিলি ঘুমাইতে পারবে।
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র 20,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
এটা প্রাইস কত বা? মাত্র 20,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই, এটা এক বারান্দা ড্রেসিং টেবিল ভাই।
এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম বা, একবার ইন্দা বাইরে বাইরে পায়া দিচ্ছেন না গাছ লাগাই দিচ্ছেন?
জি ভাই, ভাই একবার পুরো গাছ বসিয়ে দিছি ভাই।
বাইরে ভাই গাছের মতো মোটা পায়া দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র 17,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এটা প্রাইস কত বা? 17,000 টাকা, সারা বাংলাদেশ। পিছনে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি বা,
জি ভাই, উপরে চারটা পাল্লা, নিচে দুটো পাল্লা থাকবে ভাই, টু পার্টে ভাগ করতে পারবে ক্যারিং করার জন্য।
এবং টু পার্টে ভাগ করতে পারবে, 10 তলা 20 তলা কেরিং করার জন্য। এগুলো প্রাইস কত বা?
এটার প্রাইস হলো ভাই মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
তারপর যে একটা খাট আছে দেখেন, লাভ মডেল খাট ভাই।
অসাধারণ ডিজাইন কিন্তু, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 15,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
এটাও 15,000, সারা বাংলাদেশ।
তারপর যে একটা আছে সূর্যমুখী দেখেন, আকাশমণি কাঠের হবে ভাই এটা।
অসাধারণ ডিজাইন কিন্তু, গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, এটা 20 বছর গুণ গ্যারান্টি থাকবে।
মেমোতে থাকবে।
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র 22,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত বা? 22,000 টাকা, সারা বাংলাদেশ।
তারপর যে এই একটা খাট আছে সোজা মডেল,
যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এটার প্রাইস হলো ভাই মাত্র 22,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
এটাও 22,000 টাকা। পিছনে আরেকটা কালেকশন, ভাই রে ভাই মারাত্মক একটা ডিজাইন, leg side head side same design.
এই যে এটা হলো ফুল বক্স খাট ভাই, দোনো ভাগা সেম কাজ করা হবে। এটার প্রাইস থাকবে ভাই মাত্র 28,000 টাকা,
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 2,500 টাকা, সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি। তারপর যে একটা আছে জামাই মডেল।
শাশুড়ি জামাইকে গিফট করতে পারবে, একদম কম বাজেটের ভিতর হবে।
জি ভাই, কম বাজেটের ভিতরে ভাই।
তারপর পাইকারি নিয়ে আপনাদের থেকে খুচরো ব্যবসা করতে পারবে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 15,000 টাকা,
এটা প্রাইস কত ভাই? দেখেন অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, মাত্র 15,000 টাকায় ফুল বক্সের খাট।
ফুল বক্সের খাট, ডেলিভারিও ফ্রি ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা প্রাইস কত?
এই যে একটা খাট আছে, এটা দেখেন ভাই, এটার প্রাইস ভাই মাত্র 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা 15,000। ভাই খাটের পিছনে কি দিচ্ছেন দেখি?
পিছনে সম্পূর্ণ কাঠ ভাই,
এই দেন 15,000 টাকায় খাট কিনবেন, পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ কাঠ থাকবে।
এই একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
এই যে একটা সোজা মডেলের খাট দেখেন, এটার প্রাইস ভাই মাত্র 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
22,000 টাকা, সারা বাংলাদেশ। এই একটা ভাই রে ভাই, লাভের ভিতর গোলাপ, Leg side সেম ডিজাইন।
একটা দেখেন লাভ মডেল, এটা দোনো পাকা সেম কাজ করা হবে ভাই। জি ভাই,
এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
এটার প্রাইস হলো ভাই মাত্র 28,000 টাকা, Delivery free.
28,000 টাকা। একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, উপরে চারটা পাল্লা, নিচে দুটা ডয়, দুটা পাল্লা হবে ভাই।
এবং কেয়ারিং করার লাগে আলাদা আলাদা করতে পারবে।
জি ভাই।
এগুলো প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস হলো মাত্র 26,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
26,000 টাকা সারা বাংলাদেশ। এটা 3-4 মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে ভাই।
গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
জি ভাই, এটা 20 বছর গুণ গ্যারান্টি থাকে, মেমোতে লিখিত ভাই।
লিখিত। প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ভাই মাত্র 16,000 টাকা,
3-4 মডেলের ড্রেসিং টেবিল মাত্র 16,000 টাকা।
ডেলিভারিও ফ্রি ভাই।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই,
এই যে একটা ড্রেসিং টেবিল এক কানিশ মডেল ভাই, প্লাস আলমারি হবে।
এক কানিশ মডেল হবে।
এই যে ভাই দেখেন
দেখেন, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
দুইটা।
এটা প্রাইস কত?
ভাই এটার প্রাইস হলো মাত্র 17,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
17,000 টাকা ড্রেসিং টেবিল সারা বাংলাদেশ। এটা চাল মডেলের ড্রেসিং টেবিল।
তারপর যে একটা এক চার মডেল ড্রেসিং টেবিল,
দেখেন ভাই রে ভাই, পায়া দিছে না গাছ লাগিয়ে দিছে।
এই জায়গায় টিকটক লাইট হবে ভাই।
এটা টিকটক লাইট, ঘরে বসে কিন্তু টিকটক করতে পারবেন।
জি ভাই, জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র 12,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত ভাই? 12,000 টাকা। শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো?
জি না ভাই, ভিডিও তো যেরকম বলা আছে ওরকমই সেম দাম।
দেখেন 12,000 টাকা ড্রেসিং টেবিল পাইকারি দামে কিন্তু খুচরো কিনতে পারবেন ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
তারপর যে একটা আছে দেখেন 3-4 মডেল ভাই।
অনেকে বলে বাবুই পাখির বাসা, যে যে নামে বলুক জিনিস একটা ড্রেসিং টেবিল।
জি ভাই, ড্রেসিং টেবিল, এটার প্রাইস হলো ভাই মাত্র 16,000 টাকা।
এটা প্রাইস কত? 16,000 টাকা।
জি ভাই, এই যে একটা হলো দুই ডোর ড্রেসিং টেবিল ভাই, wardrobe plus dressing table ভাই, দুইটা ভাই।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, wardrobe plus dressing table, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ভাই মাত্র 17,000 টাকা, Delivery free.
17,000 টাকা। এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 17,000 টাকা।
জি ভাই, এটা একটা আছে দেখেন সিম্পলের ভিতরে ভাই।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 17,000।
এটা প্রাইস কত ভাই? এটা একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, ঘুমাইবে আর হারমোনি বাজাবে ভাই রে ভাই, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
হারমোনিয়াম মডেল ভাই। জি ভাই,
দেখেন খাটটা ঘরে থাকলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, চেঞ্জ হয়ে যাবে ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ভাই মাত্র 22,000 টাকা, ডেলিভারিও ফ্রি ভাই, সারা বাংলা।
22,000 টাকা সারা বাংলাদেশ।
তারপর যে একটা আছে কার্নিশ মডেল দেখেন, এক কার্নিশ হবে ভাই।
এক কানিস হবে, অসাধারণ নকশা কিন্তু।
জি ভাই, ভাই এটার প্রাইস হলো মাত্র 12,000 টাকা, এটাতেও টিকটক লাইট হবে ভাই।
এটা প্রাইস কত? 12,000 টাকা। এটা তো টিকটক লাইট, দেখেন মাথায় নষ্ট।
জি ভাই,
12,000 টাকা ড্রেসিং টেবিল কিনবেন, টিকটক লাইটও দিয়ে দিচ্ছে আবার।
জি ভাই, double balcony plus আলমারি হবে ভাই।
এই যে একটা double balcony dressing table, একটা কিনবেন দুটো ব্যবহার করবেন।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 18,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
প্রাইস কত এটা? 18,000 টাকা সারা বাংলাদেশ। এটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম বা,
জি ভাই, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজের হবে ভাই।
সবচেয়ে বড় সাইজের। নিচের আরেকটা দেখতে পাচ্ছিলাম বা,
এটাও চারটা ডয়ার একটা পাল্লা হবে ভাই। এই যে ভাই দেখেন ডয়ারের নিচে দেখেন।
প্রাইস কত রাখতেছেন বা? এই দেন ড্রয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, কোনো বোর্ড নাই, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি ভাই, সম্পূর্ণ কাঠ থাকবে, পিছনে বোর্ড থাকবে ভাই, একই থাকবে ভাই, প্রাইস একই, সেম প্রাইস থাকবে।
ভাই দুটো প্রাইস কি একই থাকবে নাকি? ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে। প্রাইসটা কত বা?
এগুলোর প্রাইস হলো ভাই মাত্র 20,000 টাকা, ডেলিভারিও ফ্রি ভাই।
20,000 টাকা কিং সাইজের ওয়ার্ডরোব সারা বাংলাদেশ।
তারপর যে একটা খাট আছে দেখেন সিম্পলের ভিতরে ভাই।
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস কিন্তু দেখেন, খালি চিক চিক করতেছে, শাড়ি কাট বলে কিন্তু এরকম চিক চিক করে।
জি ভাই, জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র 22,000 টাকা, ডেলিভারিও ফ্রি থাকবে।
এটা প্রাইসটা কত বা? 22,000 টাকা সারা বাংলাদেশ।
তারপর যে একটা আছে লাভ মডেল।
ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, এটা 6 ফিট 7 ফিট 2 ইঞ্চি ফিটনেস হবে, 2 ইঞ্চি ফিটনেস হবে।
2 ইঞ্চি ফিটনেস। ভাই এটা তো রং মানিশ কিছু করেন নাই,
রং মানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
র অবস্থায় রাখছেন যেন আমাদের ভিউয়ার্স মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারে, বিক্রি হলে তো রং বানিশ করে দিবেন।
নিতে পারে। জি ভাই, রং ম্যানেজ করে দেবো ভাই।
প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 22,000 টাকা, ডেলিভারিও ফ্রি থাকবে।
22,000 টাকা সারা বাংলাদেশ।
জি ভাই।
এবং অগ্রিম কত টাকা দিতে হয়?
ভাই মাত্র 500 টাকা বুকিং করলে হবে।
বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি ভাই।
শাহিন ভাই, এদিকে আর একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম, 2 2 1, তিনটে টিউশন সম্পূর্ণ ফ্রি, চাইলে 3 1 1 নিতে পারবে।
জি ভাই, এটা হলো 2 2 1 ভাই, 3.5 টেবিল একদম ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, নিতে পারবে ভাই মাত্র 22,000 টাকা।
এই সোফা সেটের প্রাইস কত ভাই? 22,000 টাকা।
জি ভাই,
গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
পাশাপাশি আরেকটা বক্স সোফা, ভাই রে বাবা সাধারণ ডিজাইন কিন্তু, চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
বক্স সোফা, এটাও 2 2 1 হবে ভাই, নিতে পারবেন, সমস্যা নাই।
প্রাইস কত ভাই?
এটার প্রাইসও মাত্র 22,000 টাকা।
এদিকে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
তবে যে একটা ওয়ার্ডরোব, 4টা ডোর একটা পাল্লা হবে ভাই, বিগ সাইজের ওয়ার্ডরোব ভাই।
বিগ সাইজের ওয়ার্ডরোব, প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 20,000 টাকা, যেটাই নেবেন মাত্র 20,000 টাকা, সেম প্রাইস থাকবে ভাই।
যেটা নিবে ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে। যার যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দিবেন।
তারপর যে একটা আছে এক চার মডেল ওয়াল শোকেস ভাই,
চাল মডেলের চারটে পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা, টু পার্টে ভাগ করা যাবে।
দুটা পাল্লা হবে ভাই, ভাগ করা যাবে, সমস্যা নেই।
প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 25,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
25,000 টাকা। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম কানিস মডেল, অসাধারণ ডিজাইন কিন্তু।
এক কানিস মডেল ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র 28,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এটা প্রাইস কত ভাই? 28,000 টাকা সারা বাংলাদেশ। পিছনে আরেকটা কালেকশন, এটা প্রাইস কত?
এটাও কানিস মডেল ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র 28,000 টাকা।
দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
তবে যে একটা ডাইনিং টেবিল আছে 6 চেয়ার আকাশমণি কাঠের ভাই।
6 চেয়ারের ডাইনিং টেবিল, গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, এটা 20 বছর গুণ গ্যারান্টি থাকবে।
মেমোতে থাকবে।
জি ভাই।
এটা প্রাইস কত?
ভাই এটার প্রাইস হলো মাত্র 23,000 টাকা,
6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 23,000 সারা বাংলাদেশ।
ডেলিভারিও ফ্রি।
এটা খাট দেখতে পাচ্ছিলাম রাজুকে মডেলের খাট, ভাই রে ভাই, leg side head side same design.
জি ভাই, এটা দোনো বাঁকা সেম কাজ করা ভাই, Same design থাকবে ভাই।
এটার প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস হলো মাত্র 28,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
28,000 টাকা সারা বাংলাদেশ। এটা খাট দেখতে পাচ্ছি কলস ডিজাইন,
জি ভাই, কলস মডেল, এটা রেন্ডি করেই কাঠে ভাই।
রেন্টি করে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন,
জি ভাই, এটা 15 বছর গুণ গ্যারান্টি থাকবে ভাই, মেমোতে থাকবে ভাই।
মেমোতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
তারপর যে একটা জামাই মডেল, এটার প্রাইস হলো মাত্র 15,000 টাকা,
জামাই মডেল, দেখেন চৌকির দামে খাট কিনতে পারবেন ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে মাত্র 15,000 টাকায় ফুল বক্সের খাট।
মাত্র 15,000। তারপর যে পিছনে এই একটা আছে দেখেন, এটাও 15,000 টাকা,
এটা 15,000, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
এবং গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ। এটা আরেকটা কালেকশন, চাইলে সেমি বক্সও নিতে পারবে।
তারপর যে একটা দেখেন ফুল বক্স খাট, নিতে পারবেন ভাই।
আপনি যে চয়েস করবেন ফার্নিচার দিবে শাইন ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি ভাই, স্ক্রিনশট দিলেই হবে ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 25,000 টাকা।
পাঁচশো আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম,
এই যে এটাও আছে, এটাও দোনো বাঁকা সেম কাজ করা থাকবে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 25,000 টাকা ভাই।
এটা কি ভাই? এটা কি আল্লাহ প্লাস সুবক্স, দেখেন কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
এটা হলো আলনা ভাই, সুবক্স। জি ভাই, দুইটা ভাই।
এটা প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস হলো মাত্র 7,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি ফ্রি ভাই।
7,000 টাকা। এটাতেও গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
তারপর যে একটা ঘাট আছে লাভ মডেল, ভালোবাসা লাভ কাট, এটার প্রাইস হলো ভাই মাত্র 15,000 টাকা।
ভালোবাসার লাভ খাট, এটা প্রাইস কত ভাই? পিছনে একটা চাল মডেল ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, দু চাল মডেল
দুই চাল মডেল ভাই, উপরে চারটা পাল্লা নিয়েছিল, দুইটা ডাল দুইটা পাল্লা হবে ভাই, ভাগ করতে পারবে।
এবং টু পার্টে ভাগ করতে পারবে। এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো ভাই মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
তারপর যে একটা ওয়ার্ডরোব আনারস মডেল ভাই, একটা পাল্লা হবে ভাই, বিগ সাইজের ওয়ার্ডরোব।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, বিগ সাইজের ওয়ার্ডরোব। এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো ভাই মাত্র 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র 20,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়। আর অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের ভাই?
জি ভাই। ভাই মাত্র 500 টাকা বুকিং করলেই হবে ভাই, বাসায় যাইবো, ডেলিভারি ম্যান দিয়ে দেবো ভাই টাকা।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
দেখেন মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
আমাদের কোনো বিয়ার যদি আপনাদের ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
ভাই আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পাড়ায় গাড়াচর মোড়, ভাই ভাই ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।